প্রধান অতিথি আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লার ছোট ভাই, আমাদের মেজো ভাই শামীম রেজা, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সাবেক সহসভাপতি, উপজেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব শামীম রেজা।
ভাই, আজকে মঞ্চের পাশে উঠবো, আমার থেকে তুলবা, তোমার তোমারটা থেকে তুলতে এটা ভালো হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমারটা থেকে তুলতে ভালো হবে।
আসলে ইফতারের সময়ও হয়ে গেছে, রাজনৈতিক কথা আজকে আর বলার সুযোগ আসলে হবে না। আমি কাউকে আসলে সম্বোধন করার সুযোগ পাচ্ছি না। শুধু একটা কথা বলতে চাই যে আমি জেনে খুব গর্বিত, খুব আনন্দিত যে এই হাই স্কুলটা আমার পিতা, প্রয়াত পিতা জনাব আজমল মোল্লার হাত ধরে প্রতিষ্ঠিত। এই চিলমারী দৌলতপুরই শুধু না, সারা বাংলাদেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর, হাতে গোনা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর একটা। আপনাদের মাঝে দৌলতপুর বিএনপির অভিভাবক, আমাদের সবার অভিভাবক, দৌলতপুর বিএনপির আহ্বায়ক আমার বড় ভাই রেজা আহমেদ বাচ্চু মোল্লা অসুস্থ থাকায় উপস্থিত হতে পারেননি। আমি ওনার ছোট ভাই এখানে উপস্থিত হয়েছি, ওনার সন্তানও এখানে উপস্থিত আছে এবং দৌলতপুর বিএনপিতে ওনার ডানে বামে আমরা যে কয়জন সার্বক্ষণিক থাকি সবাই আমরা উপস্থিত আছি। আপনাদের মাঝে বাচ্চু মোল্লার পক্ষ থেকে আমি এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি যে আজ থেকে 40-25 বছর আগে সরকারের বাজেট ছিল সীমিত, এখন সরকারের বাজেট প্রায় 8 লক্ষ কোটি টাকা এবং দৌলতপুরের বাজেটও সেই আমলের তুলনায় অন্তত 10 গুণ বৃদ্ধি পেয়েছে। আমি আপনাদের রেজা আহমেদ বাচ্চু মোল্লার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দৌলতপুর বিএনপির পক্ষ থেকে আমি কথা দিয়ে যাচ্ছি, এই চিলমারী ইউনিয়নের জন্য আমাদের সর্বোচ্চ নজর থাকবে এবং সর্বোচ্চ সহযোগিতা থাকবে, বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে এবং যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে, যাতে এই পিছিয়ে পড়া অঞ্চলে বাস করে আপনারা যাতে সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করতে পারেন। সেই এবং আপনারা জানেন, নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে।
সেগুলো আমরা পরবর্তীতে রাজনৈতিক আলোচনায় আবার ইনশাল্লাহ আপনাদের সঙ্গে যখন দেখা হবে বলবো। তবু বলি, ইতিমধ্যে যদিও রাষ্ট্রীয়ভাবে বিএনপি ক্ষমতায় নয়, কিন্তু সামাজিকভাবে আমরা অনেকটাই ক্ষমতায়। সেই সুযোগে এই চিলমারীতে দুটো কালভার্ট, ছোট ব্রিজ এবং কিছু রাস্তার প্রজেক্ট অলরেডি জমা দেওয়া হয়েছে এবং সেগুলা শীঘ্রই ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা চালাবো যাতে সেগুলা প্রকল্প পাশ হয়, সেগুলো আপনারা তার সুবিধা আপনারাই ভোগ করবেন এবং দোয়া করবেন যাতে আগামীতে রেজা আহমেদ বাচ্চু মোল্লা এমপি নির্বাচিত হন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে। আপনাদের সহযোগিতায় সর্বোচ্চ সুযোগ সুবিধা, সর্বোচ্চ ব্যবস্থা আমরা আপনাদের, আমাদের যারা নেতৃবৃন্দ এই চিলমারী ইউনিয়নে আছেন তাদের পরামর্শক্রমে ইনশাল্লাহ আমরা এই চিলমারীতে ব্যবস্থা করব। আপনাদের সহযোগিতা প্রয়োজন। এবং শুধু একটা কথা বলবো, আগামীতে নির্বাচনে সাধারণ মানুষের ভোট প্রয়োজন। আমাদের যারা নেতৃবৃন্দ আছেন সাধারণ মানুষের কাছে যান, সাধারণ মানুষের মন জয় করেন, তাদের ভোট আমাদের নিতে হবে। তারা যাতে কোন আপনার আমার কোন আচরণের কারণে অভিযোগের আঙ্গুল আমাদের দিকে না তুলে আমাদের প্রতি যাতে সন্তুষ্ট থাকে, বিএনপির প্রতি যাতে সন্তুষ্ট থাকে। আমার ভাতিজা শিশির মোল্লা বলে গেছে যে শূন্য থেকে বিএনপি শুরু করেছিল এই চিলমারী ইউনিয়নে। আজকে ইনশাল্লাহ আমরা একটা অনেক ভালো পজিশনে এবং আগামীতে অবশ্যই আপনাদের সহযোগিতায় আমরা চিলমারীতে সংখ্যাগরিষ্ঠ হব, সেদিন খুব বেশি দূরে নয়। কাজেই আমাদের সহযোগিতা করেন, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য ভালো দোয়া রাখবেন এবং অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, আমাদের নেতা তারেক রহমান খুব শীঘ্রই আমাদের দেশে ফিরে আসেন এবং দলকে এবং দেশকে যাতে নেতৃত্ব দিতে পারেন, সেই দোয়া করবেন সবার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।